নতুন নতুন ফার্নিচার কিনতে, ঘর গুছাতে সবারই তো ভালো লাগে, তাই না? কিন্তু কোনো কারণে যদি ফার্নিচার এলোমেলো করতে হয়, সেই ক্ষেত্রে বোঝা যায় কষ্ট কতখানি। যদিও আজকের কষ্ট আমার হাজব্যান্ড এবং আমার ছোট ভাই দুইজনের একজনও আমাকে বিন্দুমাত্র করতে দিচ্ছে না। তাই বসে বসে কি করব ভাবলাম আপনাদের সাথে কিছু টেইলার্স থেকে বানিয়ে আনা ড্রেসের ডিজাইন শেয়ার করি। আসসালামু আলাইকুম। এটা হলো আমার সংসার জীবন যখন শুরু করেছিলাম তখন প্রথম কিনা স্টিলের আলমারি। এর আগে অ্যাশ কালার ছিল, এবার বাসা চেঞ্জ করার সময় এটাকে আমি এই কালার করে নিয়ে এসেছিলাম। এই আলমারিতেই ছিল আমার শীতের কাপড় চোপড়। আর শীতের শলগুলো দেখে তো খুব শীতকে মিস করছি। প্রচণ্ড রকম গরমে কবে যে শীত আসবে সেটা চিন্তা করছি। আমার এই ব্ল্যাক শলটা অনেক বেশি পছন্দ। এটা কিন্তু আমাদেরই পেজের, মানে নব ফ্যাশন পেজের। ইনশাল্লাহ এবার শীতে আবারও অনেক অনেক শল পাবেন আমাদের পেজে। যাই হোক, এই তো রাকিব আছে আমাদের সাথে, সাথে আমার ছোট ভাই আর আপনাদের ভাইজান আছে। আজকে এই আলমারিটা বেডরুম থেকে বের করে দেওয়া হচ্ছে। বেডরুম থেকে বলতে কি আমার বাসা থেকেই বের করা হবে, এটা চলে যাবে আমার মায়ের বাসায়। এই আলমারির সাথে আসলে অনেক স্মৃতি। বিয়ের প্রথম দিকে কেনা তো, মাত্র ৯,৫০০ টাকা দামের এই আলমারিটা কেনার জন্য আমাকে বেশ অনেক দিন অপেক্ষা করতে হয়েছে, অল্প অল্প করে টাকা জমাতে হয়েছে। লাস্ট পর্যায়ে ৫০০ টাকা শর্টের কারণে সেই মাসে আনতে পারিনি, পরের মাসে আনতে হয়েছে। অনেক স্মৃতি, আসলে অনেক স্মৃতি বলে বোঝানো যাবে না। এই বাসায় আসার আগে আপনাদের ভাইয়া বলেছিল বাসায় একদমই জায়গা হচ্ছে না, তুমি এই আলমারিটা সেল করে দাও। কিন্তু আমার একদমই মন সায় দিচ্ছিল না যে এটা আমি সেল করে দিব। অবশেষে মা যখন নিতে চাইলো তখন ভাবলাম থাক, মায়ের বাসায় তো থাকবে, মাঝে মধ্যে তো আমার দেখাই হবে, তাই এবার আর আপত্তি করিনি। যাই হোক, বেডরুম থেকে আলমারি বের করে ড্রয়িং রুমে রাখা হলো। পরের দিন সকালে পিক আপে করে সাভারে পাঠানো হবে। এরপর হচ্ছে আমার পুরো বেডরুম এলোমেলো করার সময় হয়ে গেছে। মানে আমি যেহেতু আমার আগের বেডটা বের করে দিব, নতুন বেড আনবো। যদিও এখন পর্যন্ত আমার নতুন বেড কেনা হয়নি, হাতিলে গিয়ে দেখে এসেছি, কিন্তু ওই মুহূর্ত পর্যন্ত সিলেক্ট করতে পারছিলাম না যে কোনটা নিব। বললাম না এবার একটু যাচাই বাছাই করেই নিব, তাই এত ঘোরাঘুরি। যাই হোক, বেড না কিনলেও পরের দিন যেহেতু শুক্রবার, তাই বৃহস্পতিবার দিন সন্ধ্যাতেই আমরা পুরো বাসাটা আসলে নাড়াচাড়া করছি। আমার কাঠের আলমারিটা অন্য পাশে নিয়ে আসবো, তার জন্য আলমারিরও কিছু কাপড় চোপড় নামিয়ে খালি করতে হয়েছে, কারণ যেহেতু ভিতরে কাপড় চোপড় থাকলে ওয়েটটা আরও অনেক বেশি হয়ে যাবে। তিনজনের মিলে টানা কষ্ট, তিনজনের মিলে টানা কষ্ট বলতে মূলত টানবে হচ্ছে রাকিব আর আমার ছোট ভাই। আর আপনাদের ভাইয়াকে ধরতে ওরাই দিবে না, কারণ তার যেহেতু বা হাত ভাঙা, মানে এখনও স্টিল বসানো হাতের মধ্যে, তাই তার হাতে আসলে প্রেশার দেওয়াটা ঠিক হবে না। যদিও সে শুনছিল না, সে টানাটানি করার জন্য ব্যস্ত ছিল। তো আমার ভাই বারবার বলছিল, ভাই আপনার ধরতে হবে না, আপনি শুধু দেখিয়ে দেন কোন দিকে সরাতে হবে। তো এই কাজের মধ্যে তারা হচ্ছে আবার দুষ্টামিও করছিল, কারণ এখানে তিনজন শালার শালা, মানে আপনাদের ভাইয়ের শালা হচ্ছে আমার ভাই আর আমার ভাইয়ের শালা হচ্ছে রাকিব। তো আমি দুষ্টামি করে বলছিলাম যে তোমরা তিনজন শালা শালা কাজ করছো, আর এইদিকে আপনাদের ভাইজানকে যেহেতু টানাটানি করতে দিচ্ছিল না, তো মাঝে মধ্যে সেও টানার দুষ্টামি করছিল।
আমি যেহেতু শারীরিকভাবে অসুস্থ, আমাকে বলছিল তোমার কিছুই করতে হবে না, তুমি বসে বসে দেখো। তো আমি খাটে বসে বসে দেখছিলাম আর ছোট্ট একটু ভিডিও করছিলাম। তো এখন তারা শালা দুলাভাই মিলে ফার্নিচার টানাটানি করুক, আর এর মাঝে আমি আপনাদের সাথে কিছু ড্রেসের ডিজাইন শেয়ার করছি, কারণ অনেক আপুরাই এই সুইস কটন ড্রেসগুলো আমি কিভাবে বানাবো পরবর্তীতে দেখতে চেয়েছিলেন। এখানে আমি অনেকগুলো সুইস কটন ড্রেস বানিয়ে নিয়ে এসেছি, এগুলো প্রত্যেকটা আমাদের পেজে পেয়ে যাবেন। আর কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট বানিয়েছিলাম এই ব্ল্যাক কালারের এই ড্রেসটা আর ব্লু কালারের ড্রেসটা। সুইস কটন যেহেতু এমনিতেই রিজনেবল প্রাইসের হয়, এর মধ্যে আর লেস টেস দিয়ে আমি আলাদা খরচ বাড়াতে চাইনি, তাই একদমই সিম্পলভাবে বানিয়ে নিয়েছি। তবে সিম্পল হলো ড্রেসগুলো এত বেশি সুন্দর যে এমনিতেই গর্জিয়াস লাগে। আগে জামা বানাতে আমি যে পার্ল দিয়েছিলাম, বলেছিলাম সেখান থেকে পার্ল যদি বেঁচে থাকে তাহলে হচ্ছে রোদসীর এই দুইটা জামার গলার ডিজাইনে যেন পার্ল দিয়ে দেওয়া হয়। তো পাইপিং দিয়ে পার্ল দিয়ে দিয়েছে, এখানে কিন্তু 15 টাকার পার্লও সম্ভবত ইউজ করতে হয়নি। থ্রি পিসগুলো আনস্টিচ অবস্থাতেই এত বেশি সুন্দর ছিল, বানানোর পর তো আরও বেশি সুন্দর হয়ে গেছে। প্রথম ব্ল্যাক থ্রি পিসটা আর এখন এই সি ব্লু সুইস থ্রি পিসটা, এই দুইটাই রোদসীর অনেক বেশি পছন্দ হয়েছিল, পরবর্তীতে তাকেই বানিয়ে দিয়েছি। এগুলো খুবই আরামদায়ক কাপড়, এই গরমে পরার জন্য এর চাইতে আরামদায়ক কাপড় আর হতেই পারে না। আর রোদসী যেহেতু এখন প্রতিদিন কোচিংয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে ওকে বানিয়ে দিলে ও পরে আরাম পাবে। ব্ল্যাকটা যেভাবে বানিয়েছি সেমভাবে হচ্ছে এটাও বানালাম। গলার ডিজাইনে যেরকমভাবে পাইপিং করে পার্ল দিয়েছি সেমভাবে সালোয়ারের কাপড় দিয়ে জামার স্লিভসে এবং দুই সাইডেও কিন্তু পাইপিং করে দিয়েছি। এই ড্রেসটারও সবচাইতে আকর্ষণীয় পার্ট হচ্ছে এর ওড়নাটা। ড্রেসের কালারটা হচ্ছে সি ব্লু আর ওড়নার কালারটা হচ্ছে হোয়াইট। এই কারণে এটার কালার কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রথম দুইটা ছিল নতুন ড্রেস, আর এই ড্রেসগুলো কিন্তু টেইলার্সের কাছে যাওয়ার আগে আপুদের সাথে আমি শেয়ার করেছি। তো আপুরা যেহেতু জানতে চেয়েছেন যে এগুলো ডিজাইন আমি কিভাবে দিয়েছি, তাই ডিজাইনটা একটু শেয়ার করছি, বাকি ডিটেলস কিন্তু আগেই শেয়ার করা আছে। এই ড্রেসটা বানানো হয়েছে হাফ কাপ্তান গলা দিয়ে। তো আমি বলেছিলাম স্যালোয়ারের কাপড় দিয়ে যেন কাপ্তানটা করা হয়, কিন্তু ভাইয়া হচ্ছে পাশের কাপড় দিয়ে, মানে জামার পাশে যে ডিজাইন কাপড় আছে সেটা দিয়ে করেছে। আসলে বুঝতে পারছি না স্যালোয়ার কাপড় দিয়ে করলে বেশি ভালো হতো নাকি এখন বেশি ভালো লাগছে। রিজনেবল প্রাইস বলে একটা তো আমি লেস ওয়ার্ক করে খরচ বাড়াইনি, যেমন এটার প্যান্ট আমি একটুখানি জামার কাপড় দিয়েই পাইপিং করে দিতে বলেছি, যেখানে লেস বসানো হয় সেখানে আমি পাইপিং দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, জামার সাথে এই ওড়নাটা অনেক বেশি সুন্দর লাগে। সেমভাবে হাফ কাপ্তান গলা দিয়ে আমি রোদসীকে এই ড্রেসটা তৈরি করে দিয়েছি। এটা অবশ্য স্যালোয়ারের কাপড় দিয়ে করেছে, আমার কাছে মনে হচ্ছে স্যালোয়ার কাপড় দিয়ে করাতে এটা আরও বেশি সুন্দর লাগছে। এমনিতেই তো আমার কাছে মাস্টার্ড ইয়েলো কালারটা অনেক বেশি সুন্দর লাগে, আর এটার কালারটা মনে হয় যেন তার চাইতেও বেশি সুন্দর।
গলাটা হাফ কাপ্তান করেছি আর দুই পাশে এবং স্লিভসে হচ্ছে পাইপিং দিয়েছি। পাইপিং দিলে আমার কাছে জামা ভালো লাগে, মানে নিচের অংশটা একটু ভার থাকে, তার কারণে পরলেও জামাটা সুন্দর লাগে। সেমভাবে এটার সালোয়ারও পাইপিং দিয়ে নিয়েছি জামার প্রিন্ট দিয়ে। এছাড়া এই জামাটার ওড়নাটাও হচ্ছে কালার কন্ট্রাস্টের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে জলপাই কালারের ওড়না, এই কারণে এই ড্রেসটা আরও বেশি সুন্দর লাগে। এখন যে কয়টা দেখালাম সেগুলো ছিল রোদসীর জামার ডিজাইন, আর এই জামাটা বানানো হয়েছে আমার জন্য। রোদসী যখন সেম ডিজাইনের মাস্টার্ড ইয়েলো কালার নিল, আমার মনে হলো ল্যাভেন্ডার কালারটা আমি বানাই। ল্যাভেন্ডার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমার জামার ডিজাইনে গলাতে আমি হচ্ছে পাইপিং করে বড় বড় করে বাটন দিয়ে নিয়েছি, আর সেমভাবে সালোয়ারের কাপড় দিয়ে হাতে এবং হচ্ছে দুই পাশে পাইপিং করে দিয়েছি। প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করেছি, তার সাথে হচ্ছে জামার কাপড় দিয়ে কিছুটা পাইপিং দিয়েছি। আর এটাও হচ্ছে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, ল্যাভেন্ডারের মধ্যে ডিপ বেগুনি কালারের একটা ওড়না, যেটা এই কন্ট্রাস্টের কারণেই এই থ্রি পিসগুলো আরও বেশি ভালো লাগে। সবশেষে আমি তো বরাবরই ব্ল্যাক লাভার, ব্ল্যাক এই থ্রি পিসটা আমি বানিয়েছিলাম, এটা আমার অনেক পছন্দের। এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শেয়ার করার আগেই পেজে ছবি দেওয়ার সাথে সাথে কিন্তু সেল হয়ে গেছে, আর অল্প কিছু হয়তো আছে। তো এটাও আমি সেম ডিজাইন দিয়ে বানিয়েছিলাম, বুকের মধ্যে হচ্ছে পাইপিং এবং বাটন দিয়ে, আর এটার ওড়নাটা তো পুরাই অসাধারণ। সুইস কটনের প্রত্যেকটা থ্রি পিস রিজনেবল প্রাইসের হয়, আর এগুলোর প্রত্যেকটা আনস্টিচ থ্রি পিস পেয়ে যাবেন আমাদের নব ফ্যাশন পেজে। পেজ লিঙ্কটা আজকের ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। অনেক আপুরাই আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়েছিলেন, আবার অনেক আপুরাই নিতে চাচ্ছেন। তো অনেক আপুদেরই রিকোয়েস্ট ছিল, আপু আপনি কিভাবে তৈরি করেন তার একটা ভিডিও দিবেন, যার কারণে আজকের এই থ্রি পিসগুলোর ডিজাইন শেয়ার করা। যাই হোক, বিরতির পর আবার সেই ঘর গুছানোর পালা। তো এক সাইডে ওয়ার্ড্রপ আর ওই সাইডে হচ্ছে আলমারি দেওয়া হয়েছিল, কিন্তু রোদসী এসে বলছে যে এটা কি করলা, এটা দেখতে ভালো লাগছে না। তো মেয়ের কথা প্রাধান্য দিয়ে ভাবলাম আসলেই হয়তো এখানে ভালো লাগছে না, পরবর্তীতে আবার চেঞ্জ করতে হবে। এখন তাহলে তাদের কষ্ট পুরাই বৃথা গেল, আবার সেই টানাটানি। তো এখন টানাটানি করে কোন পর্যায়ে নেওয়া হলো সেই পর্যন্ত ভিডিও শেয়ার করতে গেলে ভিডিওটা হয়ে যাবে অনেক বড়। তাই চিন্তা করলাম এখন না হয় পুরো ফার্নিচার পুরোপুরি সেট করি, তারপর হচ্ছে আপুদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব কিভাবে ঘরটা গুছিয়ে নিলাম, মানে ফার্নিচারগুলো কিভাবে সেট করলাম। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।